হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি বিয়েবাড়ির সেকেন্ড ধাপের ভিডিও নিয়ে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু সেজেছিলাম আর এইভাবে রেডি হয়ে নিয়েছি। তো আমরা সবাই রেডি আর চলে যাচ্ছি ভিলার দিকে। আর ভিলাটা তো জানো কেমন সাজিয়েছিল, দেখো এইভাবে কিন্তু ভিলাটা সাজিয়েছিল। তো চলো ভেতরটা দেখাই কিরমভাবে কি সাজিয়েছে। আর বউকে
বাবা পড়ে যাচ্ছে। আয় একটা ফটো তুলি।
এই ছিল কিন্তু আজকের ব্রাইড, মতলব আমাদের মৌমাসি। আর কত সুন্দর লাগছে দেখছো, সবাই কিন্তু ফটো তুলতে ব্যস্ত ছিল মৌমাসির সঙ্গে। আর আমরা কিন্তু তারপর চলে গেলাম পকোড়া আর ফুচকা কাউন্টারে, কারণ পকোড়া আর ফুচকা বিয়ে বাড়িতে এসে খাবো না সেটা কখনো হয়? তো পকোড়া ছিল এখানে দু রকমের, একটা চিকেন একটা ভেজ। আর ফুচকা কিন্তু আগেই খেয়ে নিচ্ছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, খেতে খেতে জানলার দিকে তাক দেখলাম বরমশাই কিন্তু চলেই এসেছে। আর সবাই বরণ করছে, সবাই বলতে দিদা বরণ করছে আর গাড়ির চাকায় জল দিচ্ছে। তো দেখো এই যে আজকে আমাদের বরমশাই প্রায় এসে হাজির। তো সবাই কিন্তু নিচে ভিড় জমিয়েছে আর ছোট দিদা হচ্ছে কি বরণ করার জন্য রেডি। তাহলে ওদিকে বর বরণ করা হচ্ছে আর আমরা কিন্তু চলে এলাম মৌমাসির কাছে, কারণ হচ্ছে বিয়েতে কিন্তু ব্রাইডকে একদম পাওয়াই যায় না, কারণ অনেক ব্যস্ত থাকে, অনেক লোক ফটো তোলে। যাই হোক, তারপর একটু আলাপ পরিচয় করে নিলাম, করে নেওয়ার পরে আমরা চলে গেলাম ভেতরে। ভেতরে এসেই দেখি বরমশাই ভেতরে এসে হাজির, আর মানে বরণ হয়ে গেছে, ভেতরে এসে হাজির, এসে বসে পড়লো। আর এদিকে কিন্তু বিয়ের আয়োজন প্রায় হচ্ছে। আর এদিকে দেখো বিয়ের আয়োজন প্রায় হয়ে গেছে, আর বর কিন্তু বসে পড়েছে অলরেডি মন্ত্র পড়ার জন্য, আর মৌমাসিকেও একটু বাদে আনা হবে। আর এবার দেখো মৌমাসি কিন্তু আসছে, আর এখন কিন্তু শুভদৃষ্টিটা হবে। তো দেখো কত রোমান্টিকভাবে শুভদৃষ্টিটা হয়, স্কিপ করো না।
এবার কিন্তু বরণের পালা, বরণ করে নিচ্ছে। আর দেখো জামাই এত চালাক, যেহেতু থালাটা মাথায় ঠুকে দিচ্ছিল ওর জন্য কিন্তু থালাটা মাথায় ঠেকাচ্ছিল না, খুব চালাক কিন্তু, দেখে বুঝতেই পারছো তোমরা। এখানে কিন্তু বরণ করা হচ্ছে আর আমরা চলে গেছিলাম খেতে, যেহেতু অনেক জোর খেতে পেয়েছিল আর 12টা প্রায় বেজেই গেছিলো, ওই জন্য চলে গেলাম খেতে। এখানে ততক্ষণ বরণ করা হোক। এবার দেখো যতক্ষণ কিন্তু আমরা খাওয়া দাওয়া করছিলাম ততক্ষণ কিন্তু বিয়েটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর চলে এসেছি প্রায় পরের দিনের ভিডিও নিয়ে, কারণ হচ্ছে সেদিনকার আর ভিডিও করার পরিস্থিতি ছিল না, কারণ অনেক টায়ার্ড ছিলাম। যাই হোক, এখন কিন্তু বিদায়ের সময় চলে এসেছি। দেখো মৌমাসি কিন্তু চলে যাচ্ছে আর তার জন্য কিন্তু সবাই অনেক স্যাড হয়ে আছে, অনেক দুঃখ পাচ্ছিল, যেহেতু বাড়ির একটা মেয়ে, অবশ্যই সবারই তো খারাপ লাগে, তাই না? আর বাইরে সবাই কিন্তু বরণ করবে বলে, মানে আশীর্বাদ করবে বলে সবাই কিন্তু দাঁড়িয়েছিল। যাই হোক, তারপরে মৌমাসি ওর মায়ের কোলে যে ঋণটা হয়েছে সেটা শোধ করলো, করার পরে কিন্তু চলে গেলো। ভিডিওটা দেখো প্রথম থেকে, দেখলে বুঝতে পারবে।
এরপর কিন্তু সবাই মিলে চলে গেলাম মৌমাসিকে গাড়ির কাছে ছাড়তে, যেহেতু এবার বিদায় পালা, আর কিন্তু অনেক স্যাড লাগছিল, অনেক কান্না পাচ্ছিল। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। জানি না কতটা ভালো করতে পেরেছি, যদি একটু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আমাকে সাবস্ক্রাইব করো পরবর্তী ভিডিওর জন্য। এখনের জন্য এখানেই শেষ করছি। তো আজকের জন্য টাটা।